যদি কাঁটাও ফুটেন এটার উপর ধৈর্য ধরা হয় আল্লাহ গুনাও মাফ করবে সব বাড়াই দিবে এবার বলেন ধৈর্য ধরে কারা কি দেখলে বোঝা যাবে ধৈর্য ধরে কেউ আপনাকে একটা গালি দিছে তারা আপনি দুইটা গালি দিলেন তাইলে কি ধৈর্য ধরেছেন একটা গালি আপনার একটা মায়ের বিপক্ষে সাতটা মাইরা দিলেন ধৈর্য ধরেছেন একজনে গালি দিয়েছে তারা ধরে দশজনে জন মিলে গাছতলায় নিয়ে পিটাইয়েছেন ধৈর্য ধরেছেন কেউ আপনাকে ফেসবুকে একটা স্ট্যাটাস দিদ আপনিও তার জন্য তিনটা স্ট্যাটাস মাইরা দিলেন ধৈর্য ধরলেন জোরে বলেন ধৈর্য ধরলেন আপনার যখন বিভিন্ন অর্থনৈতিক কষ্ট আসলো আপনি রবের হুকুমের অপেক্ষা না করে সুদের সাথে লেগে গেলেন আপনি কি ধৈর্য ধরলেন জোরে বলেন ধৈর্য ধরলেন বউয়ের অত্যাচার স্বামীর অত্যাচার পারিবারিক অত্যাচার কোনো কিছু সহ্য না করে ডাইরেক্ট আপনি ডিভোর্সের মধ্যে চলে গেলেন ধৈর্য ধরলেন প্রত্যেকটা মানুষের জীবনে বিপদ আছে কি নাই আসবে কি আসবে না রবের ফরমান কখনো মিথ্যা হতে পারে রব বলে যে দুনিয়াবি কষ্ট তোমাদের কাছে অনেক কিছুই আসবে কখনো খাবার কষ্ট কখনো ভয়ের কষ্ট কখনো শারীরিক কষ্ট কখনো মানসিক কষ্ট কখনো পারিবারিক কষ্ট কখনো সামাজিক কষ্ট কিন্তু বান্দা মনে রাখবা তুমি শুধু আমি রবের হুকুমের অপেক্ষায় বসে থাকবা আমি রবের হুকুমের অপেক্ষায় বসে থাকবা রবের হুকুমের অপেক্ষা করে বসে থাকার নামই হচ্ছে ধৈর্য ধৈর্য আর রব বলে যে যে আমার হুকুমের আশার অপেক্ষায় বসে থাকে আমিও রব তাকে তাকায় থাকি আমার ফেরাস্তারাও তাকে গার্ড দিতে থাকে সুবাহান আল্লাহ গালি দেওয়ালা দিল ওয়ালা কান দিয়ে শুনলো মুখ আছে তার তিনটা গালি দেওয়ার শুধু এতটুক চিন্তা করল শয়তান বলে যে গালি তিনটা দিচ্ছে তখন ইমান বলে যে খবরদার লবকুশাই করিস না মুখটা খুলিস না আল্লাহ নারাজ হয়ে যাবে আল্লাহ নারাজ হয়ে যাবে আল্লাহ নারাজ হয়ে যাবে বিচারটা রবের উপর ছেড়ে দিলাম আমি সবর করে রইলাম আমার রবের হুকুমের অপেক্ষায় একদিন যাই এক সপ্তাহ যাই এক মাস যাই বিভিন্ন ধরনের কষ্টের উপর যখন বান্দা রবের হুকুমের অপেক্ষা করে যখন ধৈর্যশীল হিসেবে পরিচিত হয় রবের বান্দাদের ভিতরে যার বলা করাটা ধৈর্য ধরাটা রবের পছন্দ হয়ে যায় রব সাথে সাথেই বলে এ বিশ্ববাসী শুনে রাখো জেনে রাখো অমুক বান্দার সাথে আজকে থেকে আমি আল্লাহ নিজেই আছি আমি আল্লাহ ধৈর্য ধারণকারীর সাথেই আছি আচ্ছা যার সাথে আল্লাহ থাকে তাকে আবার হারায় কে সুবহানাল্লাহ বলি যাকে আল্লাহ সাথী বানিয়ে নেয় ওলি বানিয়ে নেয় আপন করে নেয় তাকে হারানোর ক্যাপাসিটি এই পৃথিবীর কারো উহুদের যুদ্ধের মধ্যে নবী রাহমাতুল লিল আলামিনের মুসলমান দলেরা বৈজিক ভাবে হেরেছেন কারবালার ময়দান ইমাম হোসেন বৈজিক ভাবে হেরেছেন এই জায়গায় আমার অনেক ভাইয়ের একটু মিসগাইড হয়ে যায় মনে রাখবেন সব সময় ফুল দিয়ে ভালোবাসা হয় না ভালোবাসার এক একটা ধরন আছে মারা মারধর করা কি ভালোবাসা নাকি গৃণা জোরে বলেন ভালোবাসা না গৃণা মারধর করা কি ভালোবাসা না গৃণা কিন্তু শিক্ষক যখন ছাত্রকে মারে জোরে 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 মা বাবা যখন সন্তানকে মারে আপনি তো বলেছেন ভালোবাসা মানি মানি ঘৃণা কিন্তু মা বাবা যখন মারে সেটার ঘৃণার অর্থ দেয় না শিক্ষক যখন মারে ঘৃণার অর্থ দেয় না এটা তখন ভালোবাসার অর্থ দাঁড়িয়ে যায় ঠিক তেমনি ভাবে আল্লাহ তালা প্রত্যেকটা নবীর জীবনে সেটাই ঘটিয়ে দিয়েছেন যেটা আমাদের জন্য পরবর্তী পরবর্তী বান্দাদের জন্য জীবনের শিক্ষা হয়ে দাঁড়াবে বলেন সুবাহান আল্লাহ পৃথিবীর বুকে এমন কেউ নাই নবীকে হারাতে পারে আছে আছে এমন কেউ আছে জান্নাতের এক একটা পুরুষের ভিতর হবে একশো জন পুরুষের শক্তি জান্নাতে যারা যাবে এক একজন পুরুষের ভিতরে একশো জন পুরুষের শক্তি আল্লাহ পাক দান করবেন এরকম হাজার হাজার পুরুষের শক্তি নবী রহমতুল্লিল আলমিনের শক্তির সামনে শেষ হয়ে যাবে এমন শক্তি আল্লাহ নবীকে দান করেছে সেই নবী যদি ওই পাওয়ার নিয়ে যুদ্ধের ময়দানে নামতেন কেউ সামনে দাঁড়ানোর মতো ক্ষমতা অথচ সেই নবীকে যখন ঘটনা পরিক্রমায় একজন ইহুদি আঘাত করেছে একজন ইহুদি নবীকে আঘাত করেছে নবী উল্টা উত্তরটা হাত দিয়ে মার দিয়ে না দিয়ে ওনার হাতটা ধরে বললেন ভায়া আমাকে মেরে আপনি কোনো ব্যথা পান নাই তো আমাকে আঘাত করে আপনি কোনো কষ্ট পান নাই তো ইয়া নবী রহমাতুল্লিল আলামিন আমাদের সামান্য একজনের থেকে দুইজন বন্ধু হলে আমরা প্রতিযোগিতা প্রস্তুত হয়ে যায় নবী বলে যে আমি প্রতিযোগিতা শিখাতে আসিনি আমি ক্ষমা শিখাতে এসেছি ক্ষমা শিখাতে এসেছি পৃথিবীতে শান্তি কিভাবে আনতে হয় প্রতিষ্ঠা করতে হয় বই পুস্তকে সমাজ বিজ্ঞান পড়ে সমাজ পালটাতে পারবে না অর্থ বিজ্ঞান পড়ে অর্থনীতি পড়ে অর্থ পালটাতে পারবে না কিন্তু নবীর সিস্টেমটাকে আল্লাহ এমন ভাবে উসওয়াতুন হাসানাহ দিয়ে সাজিয়ে দিয়েছেন পৃথিবীর প্রত্যেক সেক্টরে নবীর সুন্নাত আমল করলে জয় জোগান আসবে অন্ধকারে বাতি জ্বলবেই জ্বলবে সুবহান আমাদের নবীকে আটকাই দেওয়ার মতো ক্ষমতা বলেন না ভাইয়া আচ্ছা অপারেশন জগতে সবচাইতে खतरनाक অপারেশন হচ্ছে ওপেন হার্ট সার্জারি আরেকটা হচ্ছে ব্রেিনের অপারেশন দুইটা অপারেশনকে সবচাইতে মেজর বলা হয় সেজন্য এই সমস্ত অপারেশন করার আগে আরেকখানা জোরে হন নাই আরেকখানা জোরে কি সাইন যদি আমার অপারেশন করার ধরুন আপনার রুগী মারা যায় আমার নামে মামলা দিতে অথচ আপনার আমার নবীর সিনা শাক হয়েছেন ওপেন হার্ট সার্জারি হয়েছেন আরেকটু আস্তে বলা যাবে একটা ওপেন হার্ট সার্জারি করা অবস্থায় কমপক্ষে প্রয়োজন মোতাবেক অনেক ব্যাগ রক্ত মজুদ করে রাখা হয় কারণ রক্ত যা বের হবে অন্য দিক থেকে রক্ত যদি সাপ্লাই করা না হয় রক্ত শূন্যতায় হয়ে আবার স্ট্রোকের মধ্যে চলে যেতে পারে মানুষটা জিন্দা ওপেন হার্ট সার্জারি করা কোয়াইট ইম্পসিবল সচেতন আপনার সজাগ অবস্থায় কিন্তু নবী আমিনকে ওপেন হার্ট সার্জারি করা হয়েছে নবী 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 আছেন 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 জগৎ অবাক হয়ে বলে যখন এই ওপেন হার্ট সার্জারি হচ্ছে তখন পৃথিবীর কোনো বিজ্ঞান কোনো পড়ালেখা কোনো মানুষ ওপেন হার্ট সার্জারি করা তো দূরের কথা নামটাও পর্যন্ত শুনেনি নামটাও পর্যন্ত শুনেনি আল্লাহ সেটা অনেক দেখাই দিয়েছেন ভিতর থেকে জমজমের পানি দিয়ে জান্নাতি প্লেটে রাখলেন ধোয়ার পরে সে জমজমের পানিগুলো আবার জমজমে ফেলে দিলেন আর একটু জোরে বলি তখন থেকে দাঁড়িয়ে জমজম জমজমের পানি খাওয়ার পর একটা দোয়া পড়ে এই দোয়াটাকে যদি আপনি একটু অ্যানালাইসিস করেন ওপেন হার্ট সার্জারির সমস্ত বৃত্তান্ত আপনার চোখের সামনে চলে আসবে কথা ওই জায়গায় ছিল রবের প্রত্যেকটা কাজে কোনো না কোনো হ্যাকমত কোনো কোনো কারণ শুধু তা ন আপনি যে রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় পা মস্কায় গিয়েছেন না একটা হাঁটার সময় হঠাৎ পা মস্কাই গেছে ও মারে মনে রাখবেন ধৈর্য ধরতে পারলে এটা তো আপনার কল্যাণ আছে রবের কখনো লস প্রজেক্টে থাকে না সিদ্দিক আকবরের ঘটনা আপনার আমার সবাই জানা কাহিনী বশত সবাই যখন সবকিছু আনছেন সিদ্দিক আকবরকে যখন আনতে বলেছেন গড়ে কি সুনাই আনার মতো শেষ পর্যন্ত নিয়ে আসলেন কি বলেন না ভাই আরেকটু জোরে বলেন উনি মক্কার ইতিহাসে বড় টপ লেভেলের একজন বড় ব্যবসায়ী আর একটু জোরে ধনে ধন টাকায় টাকা সিদ্দিক আকবর আজকে কেন উনি আনলেন বলে যে আমার যত ব্যবসা ছিল আল্লাহ এবং রসুলের জন্য মক্কাই ছেড়ে মদিনায় হিজরত করে ফেলেছি সুবাহান আল্লাহ আমার সমস্ত দোকান ওখানে ফেলে আমি মদিনায় চলে এসেছি আল্লাহ এবং রসুলের জন্য আমার সমস্ত টাকা ব্যাংক ব্যালেন্স আমি ওখানে ওখানের সিদ্দিক বড় কুটিপতি মদিনার সিদ্দিক বড় গরিব হয়ে আছেন এইটাই তো সচককে বাস্তব চোখে দেখা যায় কিন্তু সবাই দেওয়ালা দিল সিদ্দিক আকবর আনতে আনতে ঘরের ছাইটা পর্যন্ত নিয়ে আসলো রব বলে যে আমার সিদ্দিক যা দিয়েছে এইটার বরাবর আর কারোটা হবেই না সায়ের দামও কত হয়ে গেছে দেখেন কেন হলো শুধু দিল থেকে দেওয়ার কারণে সুবহান আলাহ জোরে বলি সেজন্য ইসলাম হচ্ছে সব চাইতে সহজ ভাইয়া দিল থেকে যদি একও দিতে পারেন সেটা অন্যের কোটি টাকার চাই বেশি প্রফিটেবল এবং দামি হয়ে যাবে আপনার আমোল্লামায় সুবাহা আল্লাহ পাক আমাদের সবাইকে সেই নবীর আলামিনের সান মান ওয়াফাদার হয়ে ওয়াফাদার উম্মত বনে বেছে থেকে হাসরের ময়দানে নবীর হয়ে ইমানদার ভাইরা একটু মনোযোগ দিবেন যদি কাঁটাও ফুটেন এটার উপর ধৈর্য ধরা হয় আল্লাহ পাক গুনাও মাফ করবে সব বাড়ায় দিবে এক দ্বিতীয় নম্বর আর একটা কথা মনে রাখবেন অনেক সময় বান্দার কিছু কাজ আল্লাহর যদি পছন্দ হয়ে যায় আল্লাহ তখন উনাত্মক দিনের মধ্যে কিছু দিয়ে পরিপূর্ণ করে একটু পরিবর্তন করে দেয় অর্থাৎ বড় বিপদকে ছোট বিপদ দিয়ে অনেক সময় জানেন আমাদের চট্টগ্রামের পাশে একটা কথা আছে জানর বিপদ মালদিগি শুনছো অন্য না তো হন্লার উনি লেখেনা মাতি হইন বাজি জানর বলা মালত গিয়ে। অর্থাৎ আপনার জানের আপনার পরিবারের উপরে যাওয়া বড় একটা ট্রাজেডি আল্লাহ তালা হয়তো আপনার মোবাইল হারাই উড়ে দিয়েছেন আপনার একটা জিনিস লস করে এটার উপর দিয়ে আল্লাহ পাক কবার দিয়ে দিয়েছেন মনে রাখবেন সেজন্য রব্বুল আলামিন বলেছেন লা তু মির রহমাতিল্লা যদি কাশ আমরা আয়াতটা উপলব্ধি করতে পারতাম রব আমাদেরকে কি বুঝাতে চেয়েছেন লা তাক নাতু তু কখনোই নিরাশ না একটা হচ্ছে নিরাশয় আরেকটা হচ্ছে কখনোই না, কীরা আমি আল্লাহর রহমত থেকে সুবাহ আল্লাহ আল্লাহ তুমি রহমতের কথা কেন বললা ভাইয়েরা একটু মনোযোগ দিবেন আল্লাহ পাক বলে তোর সকালে সূর্য দেখাটা আমি রবের রহমত আমি আস্তে আস্তে বলবো আপনারা জোরে জোরে বলবেন সুবাহ আল্লাহ বান্দার তোর চোখ ফোলাটা আমি রবের রহমত তোর হেঁটে যাওয়াটা আমি রবের রহমত তুই যে প্রস্রাব করিস সেটাও আমি রবের রহমত তুই বান্দার নাস্তা খাওয়া ডুব গিলা পেটে যাওয়া হজম হওয়া আমি রবের রহমত বান্দারে তোর জীবনের চব্বিশটা ঘন্টার প্রত্যেকটা সেকেন্ড আমি রবের রহমতের সাথে সম্পৃক্ত রব বলে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ আমার রহমত থেকে নিরাশ হইস না মানি বান্দা তুই আমাকে ডাক তে স্মরণ করতে ভুলে গেলেও চব্বিশ ঘন্টার প্রতি সেকেন্ডে আমি আল্লাহ তোর খেয়াল রাখতে ভুলব না খেয়াল রাখতে বলবো না তোর নজর তোর দিকে রাখতে আমি আল্লা ভুলব না কারণ তোরার সম্পর্ক আমি রবের সাথে এইভাবে হয়েছে মজবুত গুনেহেগ আরম সিয়াগারম ওয়ালেক ইন হাসতে দা মানে মুহাম্মদ মুসার উম্মত মতো আমার বান্দা ছিল কিন্তু আমি তাদেরকে এত সুযোগ দিই নাই তোদেরকে এত মায়া করি এক নাম্বার কারণ তোদেরকে আমি মায়া করে বানিয়েছি এটার চেয়ে আরেকটা কারণ তোরা আমার হাবিবুল্লাহর উম্মত রহমতুল্লিল আলমী নবীর উম্মদ যেই নবীর আসা যাওয়া জীবনের প্রতিটা ক্ষণ ছিল মুখে শুধু একটাই কথা রব্বি হাবিলি উম্মতি রব্বি হাবিলি উম্মতি রব্বি হাবিলি উম্মতি সারাক্ষণ প্রতিটা ক্ষণ শুধু তোদের নবী তোদের কথা বলেছেন যখনই চেয়েছেন তোদের জন্য চেয়েছেন যখনই মাপ চেয়েছেন তুদের জন্য মাপ চেয়েছেন হাসর ও কান্না করবে তুদের কথা বলে বলে আল্লাহ আর আমি আল্লাহ সেই নবীকে ওয়াদা করেছি ওয়ালা আমি আল্লাহ ওয়াদা করেছি মিনাল উলা সুতরাং আমি আল্লাহ তোদের নবীর মুখে হাসি ফুটাবো আর আমি আল্লাহ ভালো করে জানি উম্মতের মুখে হাসি ফুটলেই নবী মুস্তাফার মুখে হাসি কত সুবাহা কত শানওয়ালা নবীর উম্মত হিসেবে আপনার আমার নসিব হয়েছে রব্বি হাবলি জোরে বলেন রব্বি হাবলি আই হাই হাই কত চমৎকার কথা বলেছেন রব্বি ও আমার আল্লাহ হাবলি আমাকে হেবা করে দাও আল্লাহ বলি উম্মতি আল্লাহ এক কথায় আমার উম্মত আমাকে দিয়ে দাও নবী বলছেন ময়দানে বলবেন আল্লাহ আমার উম্মত জোরে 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 আমার উম্মত আল্লাহ পাক বলবে হাবিব আপনার তো হাবিবুলোতে বান্ধাও আশেক যারা আছেন তারা একটু মনোযোগ দিয়ে শুনবেন কারণ সব কথা সবার জন্য হয় না কিছু দিলওয়ালাদের জন্য তো কথা থাকে কি বলেন ঠিক না আল্লাহ পাক বলে হাবিব যারা আপনার উম্মত তারা আমার বান্ধাও তো হাবিব বলে যে ঠিক আছে আপনার বান্দা কিন্তু আপনি তো হাকামুল হাকিমিন হিসাব যদি নামা শুরু করেন আমার উন্মত একটাও পার পাবেন আমি ভালো করেই জানি আমি সিদ্দিককে নিয়ে ভাবি না ফারুক ওসমান আলীকে নিয়ে ভাবি না হাসানু হোসাইন ফাতেমাকে নিয়ে আমার বাবনা নাই আমি নবীত তাদেরকে চাচ্ছি যারা গুনাহ করেছে অপরাধ করেছে যারা গুনার মধ্যে লিপ্ত ছিল যারা অসহায় তারা বাপি আমি নবী তো তাদেরকে চাচ্ছি রব্বি হাবিলি উম্মতি আমার উম্মত আমাকে দিয়ে দাও আমার উম্মত আমার দায়িত্বে ছেড়ে দাও আল্লাহ পাক বলে হাবিব আপনার দায়িত্বে ছাড়বো কেন নবী বলে যে আল্লাহ আপনি রৌফুর রহমানুর রহিম যেমন আপনি রহমানুর রহিম যেমন আপনি আহকামুল হাকিমিনও তেমন আপনি যদি কঠিন বিচার নেওয়া শুরু করেন আমার এই গুণাগার উম্মতগুলো একটাও পার পাবে না একটাও যাবার পাবে না জান্নাত পাওয়ার তো দূরের কথা জান্নাতের গ্রানও পাবে না

আর একটু জোরে বলেন সুবাহান আল্লাহ নামাজের দরকার আছে কাদের নামাজের দরকার একটু শুনি নামাজের দরকার তাদের যারা কবরে দুনিয়ায় পরকালে শান্তিতে থাকার স্বপ্ন দেখে তাদের নামাজের দরকার যাদের কাজে রহমানের রহমত আসে তাদের নামাজ পড়া দরকার যাদের কাছে রাজ্জাকের রিজিক আসে তাদের নামাজ পড়া দরকার যাদের দোষগুলোকে সত্তার হয়ে রব গোপন করে রাখে তাদের নামাজে সিজদা দেওয়া দরকার যাদের এই অন্তর জগতে একটু শান্তির দরকার স্বপ্ন দেখে তাদের নামাজ পড়ার দরকার আর একটু জোরে বলেন আছে না নাই যারা ব্রেনের মধ্যে একটু রিল্যাক্স ফিল করতে চায় তাদের নামাজ পড়ার দরকার জোরে বলি নামাজ পড়ার দরকার যারা ভিতর থেকে সত্যিকার মানুষের ভালোবাসাময় ইজ্জত চায় তাদের নামাজ পড়ার দরকার যারা অন্ধকার কবরে আলোর দেখা পেতে চায় তাদের নামাজ পড়ার দরকার আছে যাদের সে ভয়ানক প্রশ্নগুলোকে আহসান হিসাবে সহস্তর হিসেবে দেখতে চায় তাদের নামাজে পড়ার দরকার আছে যারা হাসরের ময়দানের সে কঠিন ভয়াবহ মুহূর্তের মধ্যে পার হওয়ার স্বপ্ন দেখবে তুলসিরা পার হওয়ার আশা যাদের আছে তাদের নমাজ পড়ার নামাজ পড়ার দরকার আছে যারা নবীর মুখে হাসি ফুটানোর স্বপ্ন দেখে যারা নবীর রহমতুল্লিল আলমিনের মুখে হাসি ফুটানোর স্বপ্ন দেখে তাদের নামাজ পড়ার দরকার আর যাদের এইসব কিছুর দরকার নেই তাদের নামাজ পড়ার কোনো দরকার কারণ তারা তো বলে যে আমার রিজিক তো আসে অন্য জায়গার থেকে কেন আমি রাজ্জাকের দরবারে সিজদা দিব আমাদের রিজিক তো আসে রাজ্জাকের দরবার থেকে তাই আমরা রাজ্জাকের দরবারে নামাজের মাধ্যমে সিজদা দিব কথা বলেন ঠিক না তো যাদের কাছে রবের দরবার থেকে নিয়ামত আসে তাদের নামাজ পড়ার দরকার আর কেউ যদি বলে যে আমার গুলা রবের দরবার থেকে আসে না ওনাদের সাথে আমাদের কোনো কথা বলেন ওনাদের সাথে আমাদের কোনো কথা কোনো বক্তব্য যেহেতু উনি বলেছেন আমার ওনার থেকে আসে না ওইখান থেকে আসে না তোনার সাথে আমার কথা বলারও দরকার কথা বলার দরকার আল্লাহ পাকে আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজের সাথে বন্ধুত্বের জীবন করার তৌফিক দান করুক মন ভরে প্রাণ ভরে রবের কাছে ক্ষমা চাওয়ার তৌফিক দান করুক উঠতে বসতে হাঁটতে চলতে মন খারাপ না করে পাওয়া না পাওয়ার হিসাব না করে সর্বদা রবের দরবারে সুক্রিয়া করার আল্লাহ আমাদের তৌফিক দান করু নবীর প্রেমে পাগল হয়ে দৈনন্দিন কিছু সময় হলো দরুদে পাক পড়ার আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন আজকে যে মসজিদে যে খতিবে মোকারমের খেদমতে আপনারা জুমান নামাজ আদা করছেন এই জুমান নামাজ সম্পর্কে একটি বক্তব্য দিয়ে আমি আমার আলোচনা শেষ করব অনুরোধ করে বলে যায় প্রত্যেকটা সপ্তাহের জুমার দিনকে আমরা এক একটা ক্লাস মনে করার দরকার প্রত্যেকটা জুমাকে এক একটা ক্লাস এক একটা জোরে বলেন এক একটা আগে বাগে আমরা যেন চলে আসি কথা বলেন ঠিক কি না আসার নিয়ত করা থেকে সব শুরু আলাদা কদমের সব আলাদা মসজিদ দেখার সব আলাদা মেয়ের দেখার সব আলাদা আলেমের চেহারা দেখার সব আলাদা চেষ্টা করবেন প্রথম লাইনে বসার জন্য যুদ্ধ করা কিছু যুদ্ধের মধ্যে সব আছে এই যুদ্ধগুলা হচ্ছে কে কত তাড়াতাড়ি আল্লাহকে রাজি করতে পারে সল যুদ্ধ করি আল্লাহর রাজি করার জন্য তুই কয় রাখাত নফল নামাজ পড়ছস আমি বারো রাখাত ক আমি ল বিশ টাকাত পড়মো এখন এই আল্লার খুশি করার জন্য তুই কয় টাকা দিস ক আমি বিশ হাজার দিছি ক আমি ল একুশ হাজার দিছি এই প্রতিযোগিতার মধ্যে নিয়ামত বাড়ে সবও বাড়ে আল্লাহর প্রিয় হওয়া যায় সুবাহান প্রতিযোগিতা করবেন কে আগে মসজিদে ঢুকে আগে ডান পাশের কাতার তারপর বাম পাশের কাতার এইভাবে করে আমরা কাতার কে আগে পূরণ করতে পারি অনেকে আছে মসজিদে দুইকা শুধু দেওয়াল আর ফিলার খুঁজে নামাতে মসজিদে আইসা দেওয়াল আর ফিলার খুঁজে আর একজনের বলে একা মত দিলে আর একটা দিছ কথা বলেন আছে না নাই ওই তারাবির সময় যে এরকম হাফেজ সাহেবকে নামাজ পড়তে দিয়া আছে না আছে না বাইরে হুজুর রুকুতে যাওয়ার আগে আমার ভাই আসে না আসে না এই প্রত্যেকটা জুমাকে আমরা যদি ক্লাস হিসেবে নেওয়ার চেষ্টা করি একটা শব্দ শিখতে পারলে মন্দ কি তবে শোনার নিয়তে নয় শিকার নিয়তে আসতে হবে ছাত্র হয়ে বসতে হবে শিক্ষকের সামনে আদব এবং মোহাব্বত নিয়ে তাহলেই শিখা হবে তাহলেই জানা হবে আমার একজন উস্তাদ বলতেন যত তুমি নিজেকে মূর্খ বানায় রাখবা তত তুমি শিখতে পারবা জানতে পারবা বুঝতে পারবা যেদিন তোমার মন বলবে বলবে আমি গেছি গেছি শিখে সেদিন থেকে তোমার শিখা বলেন না সেদিন থেকে তোমার শিখা যত নিজের মূর্খ বানে রাখবেন দেখবেন দাদা হয়ে নাতি থেকেও শিখতে পারবেন কথা বলে না ভাই এটাকে বলা হয় দোলনা থেকে কবর পর্যন্ত শিক্ষা এই যে অনেক ক্যামেরা ভাইয়েরা এখানে আসেন আপনি আমি হাজার বিষয়ে ফটো আর কি দশটা মিনিট ক্যামেরা চলাইতে দিলে এখানে কত সুইচ আছে মধ্যে হারাই ওই ওই মেশিনটা দেখেন বোর্ডটা কত হাজার সুইচ পাঁচ মিনিটের জন্য যদি আমার বলেন যে হুজুর একটু দেখেন ইকু টিকু লাগলে দিয়েন আর আমার ভাই যদি আমার ইকুর কথা কয় আমি তো কি দিয়ে যে পয়সা থাকবো এটা আমি নিজেও জানি না তো শিকার কোনো শেষ সবসময় নিজেকে মনে করবেন আমি মূর্খ আমি কিচ্ছু জানি না লাভ কি হবে জানেন আপনার শিকা বাড়তে থাকবে আপনার মনে কখনো অহংকার আসবে না কাউকে ছোট দেখানোর ইচ্ছাও লাগবে না কারো উপর আপনি দেমাক দেখায় কথা বলার সুযোগ আর শয়তানে পাবে না কারণ আপনি নিজেকে মূর্খ বানায় রেখেছেন আল্লাহ পাক আমাদেরকে দিন ইসলাম শিকার বুজার নবীর প্রেম দিয়ে কোরআন সুন্নাকে দেখার আল্লাহ তৌফিক দান করুন আমরা যারা এসেছি নবীর ওয়ফাদার উম্মত আল্লাহর ওফাদার বান্দা হয়ে যেন আমরা কবরে গিয়ে হাসর উঠতে পারি আল্লাহ আমাদের সবাইকে সেই নসিব দান করুক আর একটু জোরে বলেন না শেষ একটা কথা বলে বিদায় নিচ্ছি রসুলের শান কেমন কত টুক সান এটা এখানে বোঝা যাবে না যতক্ষণ আমরা হাসরে না যাব রসুলের পাকের আসল সান দেখতে বুঝতে গেলে আমাদেরকে কোথায় যেতে হবে জোরে বলেন না কোথায় হাসরে যাওয়া ছাড়া আমরা কখনো বুঝতে পারবো না আল্লাহ নবীকে কি দিয়েছেন টুক দিয়েছেন যখন মাকামে মাহমুদ থাকবে সামনে দুনিয়া চেয়ারের পাগল আর এখানে মকামে মাহমুদের আসনের কথা হচ্ছে আপনার নবী আমার নবী আসন ছেড়ে সিজদাই সুবহানাল্লাহ বলবো সবাই চেয়ারের পাগল নবী শেয়ার ছেলে শীষ দাই আল্লাহ পাক বলে হাবিব আজকে হাসরটা করছি আপনার শানের জন্য দেখানোর জন্য আপনি আসনে বসেন না হাবিব বলে জাল্লাহ আমার উম্মত আমার উম্মত আমার আমার সেজন্য বলা হয় উম্মত ওয়ালা নবী রহমাত কি সৌভাগ্য আমাদের জানেন বিশ্বাস করেন ভাই নামের আগে প্রত্যেকজনের নাম ভিন্ন কিন্তু একটা নাম সেম সেটা হচ্ছে মোহাম্মদ এ মোহাম্মদ নামটা কেন আপনার নামের আগে আসে আমার নামের আগে আছে হাসরের ময়দানে যাওয়া সারা বুঝা ভোটার আইডি কার্ড দেশে কোনো দাম এটা মনে করেন যে হাসরের এক ভোটার আইডি কার্ডের মতো কাজ করবে আর কি আল্লাহ দয়া করলে আমরা নামাজের সাথে বন্ধুত্ব রাখার চেষ্টা করব ইনশা পাঁচ অক্ট নামাজ পড়ার চেষ্টা করব ইনশা যারা সাপ্তাহিক জুমান নামাজ পড়েন অন্য সময় তেমন নামাজ পড়া হয় তাদের কাছে আমি অনুরোধ করি আজকেও করে যায় এক অক দিয়ে শুরু করেন কয়েক তো এই এককটা ফজর করার দরকার নাই কারণ একদিন দুই দিন পরে যখন তিন দিন আবার ফজর গ্যাপ হয়ে যাবে আপনি আবার মন ভেঙে যাবে এই একক করবেন আসরের নামাজ আসরের নামাজ কি লম্বা নাকি ছোট কষ্ট বেশি হবে ফজর বললে ঘুম থেকে উঠতেও পারি না উঠতে পারি এশার বললে বলবে যে আল্লাহ রাখাত একটু রাখাত একটু সেজন্য বলছি আসন নামাজ একটা সপ্তান্ত আসন নামাজ দিয়ে শুরু করেন আমার ইমান আমার মন বলে এই এক অক্ত থেকে আল্লাহ চাহে তো আপনি দুই অক্ই নামাজি হয়ে যাবেন সুবাহান রব্বুল আলমিনের চাহে তো আপনি ধৈর্য ধরলে দুই অক্ত থেকে তিন হয়ে পাঁচ হয়ে বে নামাজিও একদিন হয়তো তাহার্য তো নামাজিও হয়ে যেতে পারে সুবাহান আল্লাহ এবার আওয়াজ দিয়ে বলেন আল্লাহ চাইলে পারে কি পারে না আল্লাহ চাইলে দিতে পারে কি পারে না বান্দা চেষ্টা করলে আল্লাহ দেয় না এই কবুল করুক মাহফিল যারা সাজিয়েছেন তাদেরকে কবুল করুক যারা সহযোগিতা করেছেন তাদেরকে কবুল করুক আগামী বছর এই মাহফিল আজিমসান ভাবে আরো বড় আয়োজন করা তৌফিক দান করুক আল্লাহ হুজুর কেবলার হায়াতের মধ্যে বরকত দান করুক আহ আমিন